ভাবা যায় পিচ্ছি পিচ্ছি এই পোলাফেনগুলা বাংলাদেশের ইতিহাসের যেই রাজনৈতিক দলগুলা ছিল বা শক্তিশালী সরকারগুলো ছিল তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া একটা অভূতপূর্ব বিজয় নিয়ে আসছে তবে সেই বিজয়টা আগামীর দিনকে কেমনভাবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করবে কেমন হবে আপনার ছেলের ভবিষ্যৎ আমার ছেলের ভবিষ্যৎ আপনার ভাইয়ের ভবিষ্যৎ আপনার মেয়ের ভবিষ্যৎ সেইটা নির্ধারণের জন্য এক বিপ্লবী সিদ্ধান্ত নিয়েছে যদিও এরশাদের মতন একজন শক্তিশালী সামরিক শাসক তিনিও এটা অ্যাস্টাবলিশ করতে পারেন না আর আমাদের আওয়ামী লীগ বিএনপি বা বাকি দলগুলা তারা তাদের ব্যক্তি স্বার্থে এগুলো আমরা করি নাই শুরু হয়েছে আমূল সংস্কার ইতিমধ্যে আপনারা দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বেশ কিছু প্রতিষ্ঠানে একটা এরকম কি বলা যায় লিফলেট লাগানো বা কিছু কি বলা হয় এটারে ধরেন ব্যানার লাগানো কি এই ক্যাম্পাসকে ছাত্র এবং শিক্ষক রাজনীতিমুক্ত ঘোষণা করা হলো শিক্ষাঙ্গনের ক্যাম্পাসের ভিতরে ছাত্রলীগ ছাত্রদল ছাত্র শিবির অন্যান্য যে কোনো ছাত্র সংগঠনের মানে রাজনৈতিক দলের লেজুরবৃত্তি যেই সংগঠনগুলো আছে তাদের কোনো রাজনীতি চলবে না তো কেমনে চলবে নিশ্চয়ই ছোটবেলা খেয়াল আছে যখন প্রাইমারি স্কুলে পড়ছিলাম আমাদের ক্লাসে ক্লাসে বা হাই স্কুলে একজন ক্যাপ্টেন থাকতো একজন ভাইস ক্যাপ্টেন থাকতো আর নির্বাচিত হতো কই থেকে ক্লাসের সকল ছাত্ররা আমরা ভোট দিতাম যে ছেলেরা একটু পড়াশোনায় ভালো মেধাবী তারাই কিন্তু ক্লাসে ক্যাপ্টেন রাখত ছাত্রদের সমস্যাগুলা স্যারদের কাছে ধরতো তাই না ওই সিস্টেমেরই পুনরাবৃত্তি হতে যাচ্ছে আবারও দর্শক আজকের দিন থেকে নতুন এই সিদ্ধান্তরা খুব অল্প সময়ের মধ্যে বাস্তবায়ন হবে আর যে ফিল্ডটা পাইছে কারণ কি উপদেষ্টাকে কে ভাবা যায় নাহিদ সেই ভাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সেই উপদেশটা সরকারের আপনি বুঝতে পারেন তার লেভেল অফ পাওয়ার এখন কোন লেভেলে আছে সিদ্ধান্ত নেওয়ার জায়গাতে আছে সে তো আমি গতকালকে থেকে দেখলাম যে সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক ছিল ইউনিভার্সিটি লেভেলে ইতিমধ্যেই বাংলাদেশের বেশ কয়েকটা ইউনিভার্সিটিতে তারা ছাত্র রাজনীতি এবং শিক্ষক রাজনীতি মুক্ত ঘোষণা ক্যাম্পাস তৈরি করতে যাচ্ছে ইভেন এটা চালু করছে তার অনেক জায়গায় এখন গত মানে আমাদের বাংলাদেশের তিপ্পান্ন বছরের চিত্র যেটা আমরা দেখছি আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বিএনপির যত নেতাকর্মী অথবা বিএনপি পন্থী যে সকল ছাত্ররা একটু মার্কেটে থাকে তারা হলটল চাইরা ভাইগা যায় আওয়ামী লীগের তারা ওঠে আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় পড়ে মানে এখন যে দৃশ্যটা যদি ইউনুস সরকার না আসতো তাহলে কি হইতো যে দৃশ্য দেখছি এটা বড় আকারে তৈরি হইতো অন্যান্য জায়গায় কি হয়েছে সেটা জরুরি না বাট শিক্ষাঙ্গনগুলোতে এগুলাই তৈরি হইতো আপনি দেখেন আমাদের ছাত্র রাজনীতি এর পর থেকে আজকের দিন পর্যন্ত কি দিছে মানে আমাদের ছাত্র রাজনীতি ছাত্রদের জন্য কি হয় মেধার ভিত্তিতে আপনার সন্তানটারা আপনি পাঠাইছেন একজন কৃষক একজন প্রবাসী একজন দরিদ্র পিতা একজন সরকারি বেসরকারি চাকরিজীবী পড়াশোনা করে ইউনিভার্সিটিতে পাঠাইছেন বুয়েট চুয়েট মেডিকেল অথবা নর্মাল কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে সেইখানে গিয়ে আপনার ছেলে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এদের ফান্দে পড়া লাগতেছিল রাজনীতি বাধ্যতামূলক করতেছিল এদের মূলনীতি ঠিক আছে ছাত্রলীগ বলেন ছাত্র দল বলেন ছাত্র শিবির বলেন মূলনীতিগুলো সুন্দর কিন্তু বাস্তবায়ন তো সেগুলো নাই বাস্তবায়ন হয় কি উপরের এমপি সাহেবের ফরমায়েশ উপরের কোনো বড় ভাইয়ের ফরমায়েশ টেন্ডারবাজি ওই মারামারি লাগবে মুরব্বিরা তো মারামারি করে না পেটুয়া বাহিনী হিসাবে আমাদের এই ছাত্রদের সংগঠনগুলোই কিন্তু দীর্ঘ একটা লম্বা সময় সার্ভ করছে টেন্ডারবাজি দখলবাজি কলেজে ছিনতাই গুন্ডামি মাস্তানি হ্যাঁ হল দখল শিক্ষকদের সাথে বেয়াদবি মাদকের আড্ডা এক একজন ফেইল করে সিট বাণিজ্য ভর্তি বাণিজ্য একের পর এক জিনিস করে এরা পয়সা কামায় দেশ পালাই যায় কিন্তু বাকি যে ছাত্রলীগের নর্মাল কর্মীগুলো ছিল এদেরও তো লাইফ শেষ হওয়ার মতন অবস্থা তৈরি হয় তাই না তো এই কারণে বাহিরের রাজনীতি যাই হোক যদি এটা বন্ধ হয় বিশ্বাস করেন খুবই সুন্দর একটা পজিটিভ ভূমিকা নিয়ে আসবে ছাত্রদের মধ্যে ছাত্র সংগঠন থাকবে কোনটা ইউনিভার্সিটির কল্যাণে ছাত্রদের কল্যাণে যেটা ছাত্রদের পক্ষের কাজ করবে ইউনিভার্সিটিতে সমস্যা আছে সেটা নিয়ে স্যারদের সাথে কথা বলবে ফ্যাকাল্টিতে সমস্যা আছে কথা বলবে কোনো শিক্ষকের সমস্যা আছে সেটা নিয়ে কথা বলবে কোনো ছাত্র ভাবটা লইছে গুন্ডামি করছে আজকে যেমন ছাত্রদের হাতে পুরো রাষ্ট্র ওই রকম তখন থাকবে ছাত্র নামধারী দলীয় ক্যাডার দলীয় গুন্ডা বাহিনী পেটুয়া বাহিনী এগুলো আর তৈরি হবে না আর এইটা তৈরি না হলে আমি আপনি আমরা যারা দলরে ভালোবাসি যে যেই দলে করি আমাদের ছেলেগুলাই তো এগুলাতে পড়াশোনা করতে যায় তারা এগুলা শিকার হয়ে যায় এটা হবে না ইনশাল্লাহ এই যে সাহস নিছে সময়ও পাইছে সুযোগও পাইছে এটাকে অ্যাস্টাবলিশ করা দরকার ছাত্র রাজনীতি বন্ধ দরকার একজন ছাত্রের ভবিষ্যৎ একজন ছেলে একজন মেয়ে তার ভবিষ্যৎটা তৈরি হয় এই বয়সটাতে ইন্টারমিডিয়েট ইউনিভার্সিটি লেভেলে তার ভবিষ্যৎ কোন দিকে যাবে নামি দামি ইউনিভার্সিটিতে বাপমা মানে মাথার ঘাম পায়ে ফেলা কইরা যে সন্তানটা ইউনিভার্সিটিতে পাড়ায় এখানে গিয়ে সে মাদক সেবন হয়ে যায় মেশিনারিজ হাতে নিয়ে যায় সে তার লাইন ভুলা ফেলে মেয়েরা নির্যাতনের শিকার হয় এই যে সিস্টেমটা সেটাকে বন্ধ করতে হলে আমিও ব্যক্তিগতভাবে মনে করি ছাত্র রাজনীতি বন্ধ করা দরকার যারা সচেতন আছি আমরা আমি বিশ্বাস করি সবাই এটাই মনে করবেন যে আমার আপনার সন্তান যে প্রতিষ্ঠানে যাবে সে পড়তে যাবে রাজনীতি ওইখান থেকে পাশ করা বের হয়ে আসে তুই আওয়ামী লীগ কর কী বলে যে বিএনপি কর জামাত ইসলাম কর জাতীয় পার্টি কর বাবা কোনো সমস্যা নাই পড়াশোনার বয়সটাতে পড়াশোনাই করতে হবে আশা করি ছাত্ররা সফল হবে কারণ তাদের হাতে এখন ক্ষমতা আছে ভালো দেখুন আলাইকুম